সমকালীন পাশ্চাত্য দর্শন থেকে যে সকল অতি সংক্ষিপ্ত প্রশ্ন পরীক্ষা আসে সেগুলো হলো, সমকালীন দর্শন বলতে কি বোঝো? আঠারোশো একত্রিশ সালে হেগেলের মৃত্যুর পর হেগেলের দর্শনের প্রতিক্রিয়া স্বরূপ যে দর্শন সম্প্রদায় হেগেলীয় ডানপন্থী এবং বামপন্থী সম্প্রদায় করে গড়েছিল, তাই দর্শনের ইতিহাসে দর্শনের সমকালীন দর্শন বা দর্শনের সমকালীন যুগ হিসেবে পরিচিত। হেগেলীয় বামপন্থী কারা? যারা হেগেলের দর্শনের সমালোচনা করে যে সকল সম্প্রদায়ের উদ্ভব ঘটেছিল সেই সকল দার্শনিকদেরকে হেগেলীয় বামপন্থী বলা হয়। এই বামপন্থীদের মধ্যে ক্রোসে, জেন্তাইল, ফয়েল ফয়েরবাখ, কার্ল মার্কস এরা হেগেলীয় বামপন্থী নামে পরিচিত। বিশুদ্ধ অভিজ্ঞতা কি? উইলিয়াম জেমসের মতে জগতের সবকিছু সৃষ্টি রয়েছে মূলত একটি মাত্র আদিম উপাদান, আর এই মৌলিক বা আদিম উপাদানটার নামই হচ্ছে বিশুদ্ধ অভিজ্ঞতা। নব্য বাস্তববাদ কি? ভাববাদের প্রতিক্রিয়া স্বরূপ যে মতবাদের আবির্ভাব হয়েছে আবির্ভাব ঘটেছিল তাই নব্য ভাববাদ নামে পরিচিত, নব্য বাস্তববাদ নামে পরিচিত। প্রজ্ঞবাদী কারা? কয়েকজন প্রজ্ঞবাদী দার্শনিক হলেন William James, Schiller, John Dewey. যৌক্তিক পার্থক্যবাদের ভিত্তি কি? যৌক্তিক পার্থক্যবাদের ভিত্তি হলো পরখনীতি। বিবর্তন কাকে বলে? যা অপ্রকাশিত এবং প্রচ্ছন্ন অবস্থায় থাকে তাকে প্রকাশ এবং প্রকট করাকেই বলা হয় বিবর্তন। বিবর্তন একটি ধারাবাহিক প্রক্রিয়া। দ্বান্দ্বিক বস্তুবাদের প্রবক্তাকে? দ্বান্দ্বিক বস্তুবাদের প্রবক্তা Karl Marx. How to make our ideas clear, how to make our ideas clear এই প্রবন্ধের লেখককে? এই প্রবন্ধের লেখক সিএস পার্স। দুজন ব্রিটিশ ভাববাদী দার্শনিকের নাম বলো। এইচ এফ এইচ ব্রাডলি এবং টি এইচ গ্রিন ভাববাদী দার্শনিক। জি মুর এবং রাসেলের পূর্ণনাম। জি মুরের পূর্ণনাম হলো জর্জ এডওয়ার্ড মুর, আর রাসেলের পূর্ণনাম বার্ট্রান্ড আর্থার উইলিয়াম রাসেল। দার্শনিক হেগেলের পুরো নাম George William Friedrich Hegel. Hegel উত্তর দর্শন বলতে কি বোঝায়? হেগেলের মৃত্যুর পর হেগেলের দর্শনের সমর্থন করে বা অথবা সমালোচনা করে যে দার্শনিক সম্প্রদায় গড়ে উঠেছিল তাই হেগেল উত্তর দর্শন নামে পরিচিত। ভিয়েনার চক্রের দুজন সদস্যের নাম মরিস সিল্ক এবং রুডলফ কার্নাপ। দুজন ইতালীয় ভাববাদী দার্শনিকের নাম হচ্ছে ক্রোসে এবং জেন্তাইল। অস্তিত্ব সারসত্তার পূর্বগামী এই উক্তির প্রবক্তাকে? উক্তির প্রবক্তা জ্যাঁ পল সার্ত্র। ভাববাদের বিরুদ্ধে মুরের প্রবন্ধের নাম The Refutation of Idealism. Appearance and Reality বইয়ের লেখককে? ব্রিটিশ দার্শনিক এফ এইচ ব্রাডলি। দুজন বিশ্লেষণী দার্শনিক জি মুর, বার্ট্রান্ড রাসেল। এছাড়া ভিটগেনস্টাইন একজন বিখ্যাত বিশ্লেষণধর্মী দার্শনিক, বিশ্লেষণী দার্শনিক।
নব্য বাস্তব ভাববাদ কি? হেগেল উত্তরকালে যুক্তরাজ্যে যে নব্য হেগেলীয় ভাববাদের পঠন পাঠন পরিলক্ষিত হয়, দর্শনের ইতিহাসে তাই নব্য ভাববাদ নামে পরিচিত। মার্ক্সীয় দর্শনের ভিত্তি কি? মার্ক্সীয় দর্শনের ভিত্তি হলো দ্বান্দ্বিক বস্তুবাদ। সৃজনমূলক সৃজনমূলক বিবর্তনবাদের প্রবক্তাকে হেনরি বাক্স। নিরপেক্ষ একত্ববাদ কি? নিরপেক্ষবাদ এবং একত্ববাদের সমন্বিতই হচ্ছে নিরপেক্ষ একত্ববাদ। ট্রেক্টেটাস লজিকো ফিলোসফিকাস বইয়ের লেখককে ভিটগেনস্টাইন। কত সালে পাশ্চাত্য দর্শনের সূচনা হয়? আমরা জানি হেগেলের মৃত্যু থেকেই পাশ্চাত্য দর্শনের সূচনা হয়। আঠারোশো একত্রিশ সালে হেগেলের মৃত্যুর পর, অর্থাৎ আঠারোশো একত্রিশ সালেই হলো সমকালীন দর্শনের সূচনাকাল। যৌক্তিক দৃষ্টবাদের প্রবক্তাকে? যৌক্তিক দৃষ্টবাদের প্রবক্তা হচ্ছেন মরিস সিল্ক। ব্রাডলির একটি বিখ্যাত বইয়ের নাম অ্যাপিয়ারেন্স অ্যান্ড রিয়েলিটি। অস্তিত্ববাদের জনক ডেনমার্কের দার্শনিক সোরেন কিয়ারকেগার্ড। পাশ্চাত্য দর্শনে দুঃখবাদের জনক বলা হয় জার্মান দার্শনিক শোপেনহাওয়ারকে। নব্য বাস্তববাদী কারা? জি মুর, পেরি, হন্ট, মরভি, মার্ভিন, এরা হলেন নব্য বাস্তববাদী। বিং অ্যান্ড নাথিংস বইয়ের লেখককে? বিং অ্যান্ড নাথিংস বইয়ের লেখক জ্যাপল সাত্রে। যৌক্তিক প্রত্যক্ষবাদীরা দর্শনের কোন শাখাকে অর্থহীন বলেছেন? যৌক্তিক প্রত্যক্ষবাদীরা অধিবিদ্যাকে অর্থহীন বলেছেন। দার্শনিক হেগেলের পুরো নাম কি? দার্শনিক হেগেলের পুরো নাম জর্জ উইলিয়াম ফ্রেডরিক হেগেল। দুজন অস্তিত্ববাদী দার্শনিক সোরেন কিয়ারকেগার্ড এবং জ্যাপল সাত্রে। বিবর্তনবাদ কাকে বলে? বিবর্তনবাদ যা অপ্রকাশিত এবং অপ্রসন্ন অবস্থায় থাকে তা প্রকট এবং প্রকাশিত রূপে করাই হলো বিবর্তনবাদ। বিবর্তন একটি ধারাবাহিক প্রক্রিয়া।